ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে কথা বলেন তিনি।
মনে করি যে এই রায়ের ভিত্তিতে সরকার যদি ন্যূনতম গণতান্ত্রিক মূল্যবোধ তাদের থাকে এবং নৈতিকতার কোন লেশমাত্র অবশিষ্ট থাকে, তাহলে অবিলম্বে তাদের পদত্যাগ করে একটি সহায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে তাদেরকে অবশ্যই একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
রাজনীতিতে নতুন জোট গঠন বিষয়ে তিনি বলেন, গণতান্ত্রিক আন্দোলনে সামিল হলে যে কোনো জোটকে স্বাগত জানাবেন তারা।
যে কোনো ব্যক্তি বা সংগঠন এই আমাদের জোটের সঙ্গে আসতে পারেন যদি তারা আমাদের সঙ্গে একমত হয়। অন্যদিকে গণতন্ত্রকে রক্ষার জন্যে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্যে এই সরকারের যে অগণতান্ত্রিক আপনার দমননীতি চলছে তার বিরুদ্ধে যদি অন্যান্য রাজনৈতিক দল কোনো জোট গঠন করে তারা তার আপনার রাজনীতি করতে চায়, সংগ্রাম করতে চায়, জনতন্ত্র পুনরুদ্ধারের জন্যে আন্দোলন করতে চায়, তা সেখানে আমাদের সম্পূর্ণ আমাদের সম্মতি এবং আমাদের আপনার যে সমর্থন সেটা থাকবে।
আওয়ামী লীগ রাজনীতিতে বেহাল অবস্থায় আছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে